আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজার এবং দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় একটা খাবার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এই যে দেখা যাচ্ছে নরম তুলতুলে পাকা পাকা লাল লাল টমেটো, কি করব বলেন তো দেখি। আজকে তৈরি করছি টমেটো সস, ঝাল ঝাল করে টমেটো সস তৈরি করব। এটাকে বলতে পারেন টমেটো হট সস। তো এখন এই সসটা বানানোর আগে আমি এখানে বটা ফালিয়ে নিচ্ছি। দেখুন, বটাগুলো ফেলে খুব সুন্দর করে বেছে নিতে হবে। তারপর এগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নিব। আমার টমেটোর সবগুলো বটা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এভাবে দেখুন সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ছোট ছোট পিস করে কেটে নিলে সেদ্ধ হতে একটু সময় কম লাগে, তাই আপনি চাইলে একটু বড় বড় পিস করেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এবার একটা কড়াইতে খুব সুন্দর করে এটা চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দেওয়ার পর এখানে গরম পানি দিয়ে দেওয়া হলো।
এখানে কি গরম পানি দিয়ে দিলে না? আর কতটুকু দিবে? আরো বেশি?
গরম পানি দিয়ে দিলে একটু তাড়াতাড়ি হবে।
কতটুকু? 2 কাপ পরিমাণ না?
তারপর আমার বোন এটাকে ঢেকে দিল।
দেখুন পানিটা কতটুকু দেওয়া হলো, জাস্ট টমেটোর গায়ে সমান সমান।
আজকের এই টমেটো সসটা কিন্তু আমার বোন বানাচ্ছে, আর আমি ওকে একটু হেল্প করছি আর একটু শিখেও নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করছি।
এখন এটাকে ঢেকে দিচ্ছে। তো এটা বয়েল হওয়ার জন্য, হ্যাঁ সেদ্ধ হবে খুব ভালোভাবে, সিদ্ধ হতে থাকুক, চলে আসছি আবার। ঠিক 15 মিনিট পর এখন দেওয়া হচ্ছে কিছু শুকনা মরিচ আর লবণ। এই শেষ বলি? আচ্ছা, আর কিছু দিব না, না? ওকে, এখন ঢেকে দিচ্ছি। আচ্ছা,
টমেটোগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এখন একটু হালকা ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। দেখুন, এই তো সেদ্ধ টমেটোগুলো একদম ব্লেন্ড হয়ে গিয়েছে। ব্লেন্ড হওয়ার পর এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে তারপর এটাকে খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে। আর এখানে ঝালটা যেহেতু আমি হট টমেটো সস বানাচ্ছি, সো এখানে আপনারা ঝালটা নিজে পছন্দ মতো ছেঁকে দিবেন। টমেটোগুলো ছেঁকে নেওয়ার পর এগুলোকে একটা পাতিলে ঢেলে জাল করা হবে।
কতক্ষণ জাল করতে হবে?
এটা একটু ঘন হওয়া পর্যন্ত।
আচ্ছা,
এখন তো এটা ইয়ে আছে।
এখন কি দিচ্ছ? ভিনেগার না?
White vinegar.
White vinegar কতটুকু?
হাফ কাপ পরিমাণ।
হাফ কাপ তো হইল না, আর একটু দিবে না?
1 কেজি তো।
আচ্ছা আচ্ছা, 1 কেজির জন্য হাফ কাপ। 1 কেজি টমেটো সসের জন্য হাফ কাপ
এটা বয়ল হওয়া পর্যন্ত আর কি করতে হবে, বলক উঠবে না তখন পর্যন্ত।
ভিনেগার দেওয়া হলো। অপেক্ষা করতে। হ্যাঁ হ্যাঁ,
যদি স্বাদ যদি ক্রিয়া হয় তাহলে লবণ একটু অ্যাড করবো।
আর একটু অ্যাড করবা, দেখি একটু কেমন হয়েছে।
আর হলো আপনার ঝাল টাল কি কিরকম খায় সেরকম আর একটু মরিচ দেওয়া যাবে।
আমি দেখি না, একটু দেখি।
লবণ লাগবে।
একটু লবণ লাগবে। ঝাল হয়েছে, ঝালের কোনো কমতি নেই, ঝাল দিতে হবে না, একটু লবণ দাও।
হ্যাঁ ঝাল হয়েছে।
বেশি দিও না, আর দিও না, আর দিও না,
আচ্ছা দিলাম একটু লবণ লবণ দিলে ভাল লাগে।
ভাল লাগে। হ্যাঁ, ও আবার চিনি দিতে হবে একটু না?
আর আমি একটু চিনি দিব, তাহলে এটা একটু চিনি একটু দিলে এটা টেস্ট একটু বাড়বে।
একটু বাড়বে। কতটুকু? 4 চামচের 1 চামচ।
আচ্ছা আচ্ছা, এক চামচ 2 চামচ দাও, তাহলে একটু ইয়া হবে।
একটু বেশি মিষ্টি মিষ্টি হবে।
হ্যাঁ, একটু সসে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে না, আর কিছু না।
হুম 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 তাহলে 2-4 চামচ চিনি দিচ্ছ তুমি। এখন এটা জাল হতে থাকবে,
ঘন হওয়া পর্যন্ত।
ঘন। এখনো বলক উঠে আসেনি, বলক আসলে বোঝা যাবে। দেখিয়ে দিব আপনাদেরকে এর ঘনত্বটা কতটুকু থাকা অবস্থায় নামাতে হবে। এখনও অনেক পাতলা রয়ে গিয়েছে, দেখুন আরও ঘন হবে। আর আমি দেখুন এখানে এরকম খালি দুটো সসের বোতল নিয়েছি। বোতলে রাখলে ভালোই লাগে দেখতে, আপনি চাইলে একটা বয়মও রাখতে পারেন। তো বোতলটাকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমার সসটা একদম অনেকটা রেডি হয়ে এসেছে, বলকের উপরে আছে এবং ঘন ততটা দেখেন ঘনত্বটা কতটুক। আর এই সসটা রেডি হয়ে যাওয়ার পর গরম অবস্থায় কিন্তু বোতলে ঢেলে নিতে হবে। এখন আমি খুব সুন্দর করে সসটাকে বোতলে ঢেলে নিব। দেখুন,
এভাবে একটা চোঙার সাহায্যে বোতলে গরম গরম কিন্তু ঢেলে নিতে হবে। ঠান্ডা করে ঢালার কোনো প্রয়োজন নেই, এভাবেই গরম গরম ঢেলে নিতে হবে। তুমি তো বেশি ঢেলে ফেললা। আচ্ছা, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, সাবধানে ঢালতে হবে।
1 কেজি টমেটোতে মনে হয় 2 বোতল হবে। না, একদম পারফেক্ট, একদম দুইটা বোতল হয়েছে কিন্তু।
এই যে দেখুন কি সুন্দর দু বোতল হট টমেটো সস হয়ে গেল আমার। আর অনেক ঠান্ডা হয়ে এসেছে। ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে মুখা লাগিয়ে দেব। মুখা লাগা গরম অবস্থায় কিন্তু মুখা লাগাবেন না, তাহলে কিন্তু সসটা নষ্ট হয়ে যাবে। আর এই যে টমেটো সস, এগুলো কিন্তু আপনি যেহেতু একদম ন্যাচারাল ওয়েতে তৈরি করেছি, এগুলো ফ্রিজে 3 মাস রেখে খেতে পারবেন। আর যদি আপনি এখানে প্রিজারভেটিভ কোনো পাউডার দিয়ে থাকেন তাহলে আপনি সারা বছর খেতে পারবেন। তো আমি মনে করি যেহেতু এটা একদম অর্গানিক ওয়েতে তৈরি করলাম, ন্যাচারাল, তো কেন নয় আমি আবার তৈরি করব। তো এটা ফ্রিজে রেখে 3 মাস পর্যন্ত যাবে, প্রয়োজনে আবার বানাতে পারেন। আর ফ্রিজে আপনি চাইলে এখন টমেটোর সিজন, টমেটোগুলোকে পাকা টমেটো খুব সুন্দর করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। তারপর সময় মতো আপনি আবার বানিয়ে নিতে পারেন এরকম সুন্দর মজার টমেটো হট সস। তো কেমন লাগলো ভিডিওটি? আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। আজ এখানে শেষ করছি। সুন্দর সুন্দর মজার মজার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আর অবশ্যই Ayesha's Healthy Kitchen-এর পাশে থাকবেন।